বলো।
তো এখন যাচ্ছি হচ্ছে দাঁতের অপারেশন করতে। কটা বাজবে বাড়ি আসতে ঠিক নেই। পিহুকে বাড়িতেই রেখে গেছি, রেখে যাচ্ছি, টিভি দেখবে। আর পাশের ঘরে ওনাকে বলে যাব, কারণ পিহু হসপিটালে গেলে বোর হয়ে যাবে। তোজোকে নিয়ে যাচ্ছি সাথে করে, কারণ ওকে তো কেউ রাখতে পারবে না। আর আমার তো দাঁতে ইয়ে হওয়ার পর তারপর আর কথা বলতে পারবো না, তার জন্য যা কথা বলার আজকে বলে নিয়েছি। এরপরে দুদিন একটু চুপ থাকতে হবে। তো চলো হসপিটালে গিয়ে দেখা হবে আবার। তো এখন যাচ্ছি হসপিটালে, বুকটা পুরো ধুকধুক করে কাঁপছে আর পেটের মধ্যে কেমন শিরশির করছে, একদম ভাল লাগছে না। আর ব্যথাও প্রচন্ড, এরপরে তো আরো ব্যথা হবে। আমার এইসব জিনিস একদম ভাল লাগে না। সরে গেলাম তো। এক সেকেন্ডও শান্ত থাকতে ইচ্ছে করে না। ওর কুকুরটাকে না মারলে ওর শান্তি হবে না। দেখো হাত ছিঁড়ে যাবে কিন্তু, হাতটা যদি ভেঙে যায়। ওই
হসপিটালে এসেই দেখো রিপোর্ট নিতে জন্য এখানে চলে এসেছি, কারণ এর আগে ব্লাড টেস্ট করে গেছিলাম, সেই রিপোর্টগুলো নেওয়া হয়নি, তো সেই রিপোর্টটাই নিচ্ছিলাম। আর এত পরিমাণে ভয় লাগছিল না কি বলবো, টেনশনের ঠেলায় পিহুর বাবার সামনে হাসছিলাম ঠিকই, কিন্তু আমার ভেতর থেকে যে কী অবস্থা হচ্ছিলো সত্যি বলে বোঝাতে পারবো না। আমার ছোটোবেলা থেকে এই রক্ত দেওয়া, ডাক্তার দেখানো সব কিছুতেই একটা প্রচণ্ড পরিমাণে ভয় ছিল। তো ধীরে ধীরে সেই ভয়টা একটু হলেও কেটেছে। দুটো সিজার হয়েছে, তারপরে থাইরয়েড হয়েছে, তো 3 মাস পর পর ব্লাড টেস্ট করতে করতে একটু অভ্যেস হয়ে গেছে। কিন্তু এই যে এখন এই দাঁতের ডক্টর দেখাতে গিয়ে এখন আরও একটা ভয় কাজ করছে ভেতরে, মানে সত্যি বলে বোঝাতে পারবো না। খুব টেনশন ছিল, অনেক দিন ধরে দাঁতে ব্যথা হওয়ার জন্য সহ্য করছিলাম, ডক্টরের কাছে আসছিলাম না, ভাবছিলাম যে কম হয়ে যাবে, বুঝতে পারিনি যে ভেতরটা মানে এতটা পরিমাণ খারাপ হয়ে গেছে। তো ডক্টর দেখালাম, পরে ডক্টর তো বললো দাঁত তুলে ফেলতে হবে, কিছু করার নেই, আজ তুললেও তুলতে হবে, 10 দিন পরে তুললেও তুলতে হবে। তো তার জন্য কিছু টেস্ট দিয়েছিলো, টেস্টগুলো করে রিপোর্টগুলো নিয়ে এখন বসে আছি। তো আজকেই দাঁত তুলবে বলেছে, তো দেখা যাক রিপোর্টটা কতটা কি ঠিকঠাক আছে। তো এখন বসে আছি ডক্টরের চেম্বারে যাব বলে, কারণ সামনে অনেক মানুষ আছে, তো ভিড় হয়েছে অনেকটা।
হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কথা বলতে পারছি, তার কারণ হচ্ছে কোনো কাজই হয়নি, মানে দাঁত তোলা হয়নি। তার কারণ হচ্ছে আমার রিপোর্টে একটুখানি প্রবলেম আছে, রিপোর্টটা গড়বড় আছে। ব্লাড টেস্ট যেটা করতে দিয়েছিলাম সেই রিপোর্টটাও আজকেই নিয়েছি। নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, তো ডক্টর দেখার পর বলল যে হিমোগ্লোবিন একদম কম আছে, এই অবস্থায় যদি দাঁত তোলা হয় তাহলে ঘা শুকাতে অনেক দিন টাইম লেগে যাবে। তো তার জন্য এক সপ্তাহ আবার মানে ডেটটা এগিয়ে দিল, এক সপ্তাহ না প্রায় 10 দিন, হ্যাঁ 10-11 দিন। তো আবারও ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে আবার ব্লাড টেস্ট করে তারপরে ডক্টরের কাছে যেতে হবে। বলছে যে মানে যদি হিমোগ্লোবিন কম থাকাকালীন দাঁত তোলা হয় তাহলে ঘা শুকাতে বেশ অনেকটাই টাইম লেগে যাবে, তো লাভের লাভ কিছুই হবে না। তো যার জন্য আজকে মানে অপারেশন থিয়েটারে গিয়ে টেবিলে শুয়ে, মানে অপারেশন টেবিলে শুয়েও পড়েছি, তারপরে ফেরত এসেছি। মানে উনি রিপোর্ট দেখার পর বলছে না হবে না, সমস্যা হয়ে যাবে। তো কি করা যাবে, চলে আসলাম। আবার এক সপ্তাহ মানে 10 দিন পর 11 তারিখ আবার ডেট দিয়েছে। পিহুর পরীক্ষা শেষ হয়ে যাবে, ভালোই হবে, একদিকে টেনশন থাকবে না। আমি একটু টেনশন করছিলাম পিহুর পরীক্ষা নিয়ে। এটা মিষ্টি খাও, খাবে খাও। এটা কি মা খাবো? এটা কেমন করে কথা বলছো, জিজ্ঞাসা করো এটা কি? খাও। তো আর কি, বাড়িতে এসে কেমন যেন লাগছে, যে ভাবলাম যে না দাঁত তোলা হয়ে যাবে, বেশ ব্যথাটা কম হয়ে যাবে, মানে এক সপ্তাহ মতো হয়তো দাঁত তোলার পর একটু ব্যথা থাকবে, তারপরে ধীরে ধীরে কম হয়ে যাবে, বেঁচে যাব। তো এখনও আবার কতদিন সেই নিয়ে বয়ে বেড়ানো। আর দাঁতটা মানে ভেতরটা পুরো ফাঁকা হয়ে গেছে, না তুলেও কোনো কিচ্ছু করার নেই, তুলতেই হবে, এই হচ্ছে প্রবলেম। তো প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা করছে, ওষুধ দিয়েছে ডক্টর, ওষুধ খেলাম, তো এখন ধীরে ধীরে একটুখানি কমছে। তো এই আর কি, কি আর বলবো। তোমাদের দাদা ভাই এসে রান্নাঘরে ঢুকে গেছে। বাড়িতে এসে দেখি পিহু আহানদের বাড়িতে চলে গেছিল, ওদের বাড়ি গিয়ে বসেছিল, ওদের সঙ্গে খেলা করছে, মানে আহানের সঙ্গে খেলা করছিল। তো ডাকলাম, তারপরে আসলো। পিহু আমার দাঁত তোলা হয়নি, আবার এক সপ্তাহ পরে তুলতে যেতে হবে। পিহু ডক্টর আমার দাঁত তোলেনি, এক সপ্তাহ পরে তুলবে আবার বলছে। ইয়ে পিহু খুশি হয়েছে। পিহুরও তো দাঁত দুটো কবে উঠেছে, এখনো দাঁত হচ্ছে না, এখানটা দুই সাইডে এখনো দাঁত হচ্ছে না, কবে উঠে গেছে।